অলরাইট গাইস, তো এখন বেরিয়ে পড়েছি আবার হচ্ছে আমফানের থেকেও বড় ঝড়ের মধ্যে আম কুড়াতে।
有人，
কিছু বলবা? আমার মা আমার এইসব তালবাল দেখলে পরে আগে আগে হেঁটে চলে যায়। ঝড় মানে ঝড় আসার আগে আমার মা হাতে ব্যাগ নিয়ে, আমার মা হাতে ব্যাগ নিয়ে নিয়েছে। এইটার মধ্যে হচ্ছে আম কুড়িয়ে ব্যাগের মধ্যে ভরে নিয়ে আস।
有人，
আমি এত বড় মানুষটা ওইটুকুনি ব্যাগে ঢুকবে না। যাই হোক, মজা করতে করতে শুরু করলাম ব্লগটা। এখন যাচ্ছি একটু মধ্যমগ্রামে, ঠিক আছে? আমার মা জোর করে আমাকে নিয়ে যাচ্ছে, জুতো কিনে দেবে বলে। জুতো অলরেডি এতগুলো জুতো রয়েছে, তারপরে বাবা কি বলবো, ওই সেদিনও তোমাদের বললাম না ব্লগে, এক জুতোই 3-4 বার করে কিনি। আমার সাদা না অনেক রকম জুতো আছে সাদা, এই দেখো এই একখান সাদা জুতো, তারপরে আর একটা আছে 4 ইঞ্চি, ওইটা হালকা হালকা একটু নষ্ট হয়ে গেছিলো, সেম জুতোই আবার অর্ডার দিয়েছি অনলাইন দিয়ে। বিয়ে বাড়ির জন্য আরেকটা জুতো আছে সাদা, ওইটাও দুবার করে কিনেছি। মানে আমার সাদা জুতো এত ভালো লাগে, আমি একই জুতো না 2-3 বার করে কিনি, জানো তো। এই সেম সেম জুতোই 2-3 বার করে কিনে কিনে ওই তো দুই রকম ডবল ডবল করে থাকে। আর এছাড়াও মানে আমার ঘরে ঢুকতেই বাইরে সাজিরাট মাজিরাট আসার জন্য সবসময় 4-5 রকম জুতো নিচে মানে থাকে। বাজারে গেলে একরকম জুতো, সব কিছুতে যাওয়ার জন্য আলাদা আলাদা রকমের জুতো। এখন মার আমার মুড হলো হট করে চল বেরোই। আমি কি করতে বেরোবা, বলে চল একটা জুতোই কিনে দিত রে। হ্যাঁ ঠিক আছে চলো, দিলে পরে কান্না ভালো লাগে, তো সেই জন্য একটু বেরিয়েছি। আর কি কি করবে জানি না, তো চলো দেখতে থাকো। বিষয়টা হচ্ছে আমফানের ঝড় নিয়ে এরকমভাবে ইয়ার্কি মারলাম, তার কারণ একটাই যে শুনলাম আজকে রাতে নাকি আমফানের থেকেও বড় লেভেলের ঝড় আসবে, সেই জন্য আমাদের সবার বাড়ির মানে গার্জিয়ানরা আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান Cancel করে দিয়েছে। আমাদের কালকেই হচ্ছে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, সব আবার মানে আমরা ইউটিউবাররা মিলে, আমরা বন্ধুরা মিলে আর কি ঘুরতে যাওয়ার, কিন্তু বাড়ি থেকে সবারই একদম রেস্ট্রিকশন করে দিয়েছে যে না ঝড় ফড় হচ্ছে, বুঝতেই পারছো ঝড় ফড় আসবে নাকি সেই লেভেলের, তো যদি উড়ে ফুড়ে গিয়ে একদম জামাইয়ের কোলে ফোলে পড়ে যাই, সেটা তো আর করবো না, অত সৌভাগ্য নেই। বা এই ঝড়টার মধ্যে মানে আমি প্রে করছি যদি উড়ে এসে তোমাদের জামাই বাবু আমার কোলে এসে পড়ে, সেটাও হবে না।
कौन है ये लोग?
যাই হোক, তো যাই হোক গাইস, সেই ঝড়ের জন্য সেজন্য আমাদের ঘোরাটা Cancel হয়ে গেছে, বুঝতে পারছো? তো সেই জন্যই আমফানের এবার দেখা যাক রাতে কেমন ঝড় হয় না হয়। মধ্যমগ্রামে না এই জায়গাটাতে, মধ্যমগ্রামের এই জায়গাটাতে মানে সব থেকে বড় বড় জুতোর দোকান, এটা মানে পুরোটাই হচ্ছে জুতোর মার্কেট, দেখতে পাচ্ছ? মানে এই জায়গাটা মানে পুরো তোমাদের মানে ওরকম এসপ্ল্যানেডের মতন ফিল আসবে। সেই সেই ফেন্সি ফেন্সি কালেকশন, খুব সুন্দর সুন্দর হিলসের মধ্যে বলো বা হচ্ছে যে কোনো ফেন্সি জুতো বলো, স্নিকার্স বলো, ওয়েজার্স বলো, যেটাই বলো না কেন, খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন সব এখানটায় পাওয়া যায়। সব মানে ভালো ভালো দোকান, মানে পুরোটা দেখতে পাচ্ছ, পুরোটা এখানটায় হচ্ছে সব এগুলো আশেপাশে যত দিক তাকাবা পুরোটা হচ্ছে জুতোর মার্কেট। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে জুতোর মার্কেট, ঠিক আছে? আমরা এখান থেকে জুতো নিই, চারিদিকে জুতো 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 জিনিসটা ভীষণ পছন্দ, বুঝেছো? এটা পায়ে পরার জন্য পছন্দ, এটা দিয়ে জুতোর বাড়ি মারতেও কিছু জনকে খুব ভালো লাগে।
তো এখানটা দিয়ে সবসময় মেনলি হচ্ছে জুতোটা নিই। তো আমার আপাতত দুটো জুতো পছন্দ হয়েছে, এবার দেখা যাক কোনটা নিই।
চালাতে হবে। হ্যাঁ এদিকে আয়, এদিক চলে আয়।
কি
লাস্ট পিস আছে বুটটা
স্নিকার আছে আমার, ঠিক আছে, আমার মা জোর করে স্নিকার নিতে আমাকে পাঠিয়ে,
ভালো তো, এই স্নিকার পরাই তো এখন ভালো। দেখিস লাগছে জুতোটা, তো কি হয়েছে?
দুইখানা স্নিকার রয়েছে, তারপরে আবার স্নিকার নিচ্ছে,
স্নিকার পরবি পা ভালো থাকবে, তোর মা ঠিকই করে। কেমন লাগছে দিদি বুটটা?
ফিটিংস আছে।
একদম দেখতে দেখেছি বুটটা হেভি দেখতে, এইটাই তো ভালো।
আরে ঘরে যেটা আছে না সেটা হেভি মোটা জানো না, আর একরকম আছে না পাতলার উপরে, এখন ওগুলো পাওয়া যায় না।
আমার যে স্নিকার গুলো আছে সেই স্নিকার গুলো খুব মোটা, প্রচন্ড পরিমাণে মোটা। দুটো স্নিকার রয়েছে ঘরে, এবার ওই স্নিকার দুটো এত ভারী, এত মোটা না, আর ওই যদি জলে ভিজে গেছে মানে পায়ের মধ্যে 5 কেজির ওয়েট হয়ে যায় এরকম। বাটার দিয়ে একটা নিয়েছিলাম, সেটাও রয়েছে। এর জন্য মা বললো পাতলা দেখে একটা নিতে এসেছে, যাতে আমার পাটা একটু ফুরফুর ফুরফুর করে। এই বাকি তো অনেকগুলো জুতোই বেশ পছন্দ।
এটা নরম
তুমি কি নেবা দেখো, আর ওইটা দুটো জুতোই দাও দেখি।
তোর মা নরমের তোর আর পছন্দ হবে এগুলো।
তুমি আমার ওই জুতো দাও দুটো।
এটা
হ্যাঁ দুটোই দাও পরি।
পাঞ্জাটা একটু টান দাও, এগুলো ঢিলা হয়ে যায় পড়তে পড়তে না, তো লেদার ফোন তো ছাড়বে কম,
হ্যাঁ
ছাড়বে কম
ইসে হয়ে যায়, হিলটা সুন্দর।
ভেঙে গেলে আমি নতুন দিয়ে দেবো, কথা দিলাম। দে আমার কারিগরদের বানানো এত শিগগিরই না, মুখে ছুঁড়ে মারবো 3 মাস মধ্যে।
আচ্ছা যদি ভেঙে যায় তাহলে ঠিক আছে, ওকে।
আমি নতুন দিয়ে দেবো তোরে, 3 মাসে খুলতে পারলে।
না এই জুতোটা খুব পছন্দ হচ্ছে, এটা খুব সুন্দর।
হবে না আমার পায়ে।
হ্যাঁ হবে, আরো যাবে।
জাদু পাওয়া যায়।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কালারিং এর মধ্যে আছে। না আমার এটা পছন্দ না।
কেন পছন্দ? এটা ভালো লাগছে না? আমার নিয়ে নাও, আসো, দিয়ে দাও। আমাদের কয় জোড়া জুতো হলো? 3 জোড়া জুতো নিলাম।
পাটা দাও, চার ব্যাপক কালার, কালারটা
এটা কত দিছো? 4 দিছো তো?
এইটা ভাল লাগে, ওই বাইরেরটার থেকে এই কালারটা
হ্যাঁ এটা পরে মানে একটু এদিক ওদিক ওই বাজার ঘাটে যাইতে পারবো।
হেভি লাগবে। দে
জুতোর গাদি আমার ঘরে। কয় জোড়া জুতো হলো তাহলে আমাদের?
এই দেখি আমরা আগে দেখাও।
শুধু এইটা নিছো?
হ্যাঁ
দিতে থাকো, দিতে থাকো।
হয়ে গেছে,
এই এই হিল থাকবে,
থাকবে। আমি কি বলে দিলাম, ওরা নতুন দিয়ে দেবো।
দারুণ সুন্দর। 4 জোড়া জুতো নিয়ে যাচ্ছি, 4 জোড়া। আমারই 3 জোড়া না? আমার 3 জোড়া, আমার মায়ের 1 জোড়া। মাকে বললাম আর একটা নিতে, কিছু নিল না। এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট, ঠিক আছে। বাপরে বাপ, এই দোকানটা আমি সব কানের নিই, মানে কি সুন্দর সুন্দর এখানটা সব কানের পাওয়া যায়। বাবা কি আওয়াজ রাস্তায়, ভালো লাগছে। তো গাইজ এখন চলে এসেছি হচ্ছে Famous Ujjal Dar বিরিয়ানি, যেখানটা হচ্ছে ব্লগারদের সেই পরিমাণে লাইন পড়ে, ঠিক আছে। আজকে একটু এটা টেস্ট করে দেখবো কেমন খেতে, যে এত ভালো ভালো রিভিউ ফেসবুকে, তো আমি এবারে আজকে একটু ট্রাই করে দেখবো।
লাইন
যাই এবার লাইন দিতে যাচ্ছি, দেখি আজকে কেমন কি হয় না হয়, দেখা যাক। মাসালা রাইসটা দেওয়া, হ্যাঁ, আর হচ্ছে উইংস দাও, উইংস। হ্যাঁ।
চলো গাইস ফাইনালি নেওয়া হয়ে গেল উজ্জ্বলদার বিরিয়ানি। আজকে চলো টেস্ট করে দেখবো কেমন খেতে। এত এই নিয়ে মাতামাতি ফেসবুকে, আর আমার মধ্যমগ্রামে হচ্ছে, তো আমি একবারও ট্রাই করবো না তা কখনো হতে পারে? তো চলো ওই দিক দিয়ে, তাই তো আমি ওইদিকে চলে গেছি আমার মাকে ছেড়ে। ও বাবা, আর আজকে সাংঘাতিক পরিমাণে গরম পড়েছে, উফ ঝড়টা যে কখন হবে তাই ভাবছি। নিয়ে নাও কাকু। আর ব্যাপারটা হচ্ছে গাইস, তোমরা আমাকে কমেন্ট করে জানিও কাদের কাদের ভ্যানে ভালো লাগে চড়তে। আমার গাড়ি থেকে হচ্ছে বাইকে চড়তে বেশি ভালো লাগে, কারণ হাওয়া পাওয়া যায়। আর এইদিকে ভ্যানে ভ্যানে চড়তে যে আলাদাই মজা ভাই। আর একটা জিনিস ভালো লাগলো, ওরা কিন্তু অনেকটা টাইম নিয়ে, মানে আমি বলেছি উইংস, তার জন্য কিন্তু মানে খুঁজে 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 বার করছিল। এবার টেস্ট কেমন হবে জানি না, টেস্টটা করবো বাড়িয়ে তারপরে। যেহেতু এটা নিয়ে এত মাতামাতি এত মাতামাতি, ফুড
এ বাবা, বিরিয়ানি আনছিস নাকি?
বিরিয়ানির হাঁড়ির কালি আমার প্যান্টে ঘষা লেগে গেছে, বিরিয়ানির কালো হাঁড়ির সাথে আমার প্যান্ট। বাড়ি যাবো এবার, বাকি টেস্টটা কেমন হয় সেটা আমি বাড়ি গিয়ে টেস্ট করেই তারপরে বলতে পারবো যে আদৌ কি ভালো খেতে নাকি ফুড ব্লগারগুলো একটু বেশি বাড়িয়ে বাড়িয়ে বলে। কারণ ওরা তো যেই দোকানেই যায় ফ্রিতে খেতে পায়, সেই দোকানের খাবারই ওদের একেবারে মধুর মতন লাগে। ওদের গোবর দিয়ে দিলে পরে ওটা সেটা ওদের কাছে চকলেট কেক হয়ে যায়। তো বিরিয়ানিটা আমি এখন খাচ্ছি, বিরিয়ানিটা মোটামুটি কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ,
নিচে বসে খাই কেটা টেবিলের মধ্যে না বসে থালার মধ্যে তুলে নিবি।
টেবিলে বসে আমার ভালো লাগছে না এখন খেতে, সেই জন্য। হ্যাঁ, আমার মা বলছে কি নিচের মধ্যে বসে এরকম ভাবে কে কে খায় নিচে বসে? তাহলে নিচে বসে মানুষ খায় না বলো? তোমরা আমার কমেন্ট করে একটু জানিও তো, তোমরা নিচে বসে খাও না সবসময় টেবিলে বসে খাও?
খাই না আমি বলিনি, খাই না আমি তাও বলিনি।
কি তা কি হয়েছে? আমার এখন একটু নিচে বসে লেটকে খেতে ভালো লাগছে, সেই জন্য আমি নিচে বসে খাচ্ছি। যখন দুপুরবেলা যখন খাই তখন আমার টেবিলে বসে খাই, আর রাতের বেলা মা আমার খাওয়াই দেয়, ঠিক আছে। কিন্তু আমার এখন এত খিদে পাইছে সেজন্য আমি গপ গপ করে খেয়ে ফেলছি। বিরিয়ানিটা খারাপ না, ভালো, খুব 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 যে ভালো তাও না, আবার খারাপ না, ভালো। তো গাইস কালকে রাতে তো লাস্ট ব্লগটা করেছিলাম যে বাড়ি আসলাম, বিরিয়ানি খেলাম, ব্যাস। এবার কালকে রাতে আসার কথা ছিল ঝড়, যার জন্য আমি সারাটা রাত জেগে থাকি, মানে মোটামুটি রাত 2টো পর্যন্ত হচ্ছে জেগে আছি জেগে আছি। তারপর আমার প্রচণ্ড ঘুম পায়, মানে চোখ আর দাঁড়াচ্ছে না। লাস্ট মোমেন্টে নিউজ দেখি যে ঝড়টা আমাদের একদিন হচ্ছে পিছিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম আমি বিকাল বিকাল জেগে রয়েছি, চলো ঘুমাই। তো আমি ঘুমিয়ে পড়লাম, শুনলাম নাকি ভোরবেলা ঝড় আসবে, ভোরবেলাও আসলো না। মানে এই ঝড়টা ঠিক আমার এক্সের মতন, মানে ভীষণ সাসপেন্সিভ, মানে কখন কি রূপ দেখায় বোঝা বড় মুশকিল, কখন কি করবে কি না করবে কিছুই বুঝতে পারি না। মানে একবার বলছে আসবো, আবার চলে যাচ্ছে, আবার বলছে আসছি, আবার চলে যাচ্ছে, ঠিক এই জিনিসটা করছে। তো কালকে থেকে এরকম ঘষিয়ে ঘষিয়ে রসিয়ে রসিয়ে আজকে রাত 8টা বেজে গেছে। 8টার সময় নিউজে বলে দিয়েছে ফাইনাল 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 ঝড় হবে আর কি। দুপুরবেলা হওয়ার কথা ছিল, সেই দুপুরবেলা আমি অনেকক্ষণ ধরে জেগে থেকে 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 4টের সময় ঘুমিয়ে পড়লাম। দুপুরবেলা হলো না, মানে ধোকা ধোকা দিয়ে যাচ্ছে সমানে। এখন ফাইনালি রাত 8টা বেজে গেছে, আর এখন বাইরের ওয়েদারটা ঠিক এরকম।
সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ঠিক আছে? বাট আমি জানি না যে আদৌ কি ঝড়টা হবে কিনা, মানে কোথায় কোথায় হয়েছে আমাকে একটু ঠিক কমেন্ট করে জানিও তো। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমার রাগটা হচ্ছে এই কারণে, কারণ আমার আজকে কিন্তু ঘুরতে যাওয়ার কথা ছিল, ঠিক আছে? আমাদের কয়েকজনের, মানে আমরা ইউটিউবাররা আর কি, আমাদের একটা সুন্দর একটা জায়গায় আমাদের বেশ ঘোরার প্ল্যানিংটা ছিল, সেই প্ল্যানিংটা ক্যান্সেল হয়ে গেল। মানে কালকে রাতের থেকে আমাদের গ্রহণ লেগে গেছে, আমরা সব ফোনে ফোনে মানে পুরো একেবারে হতাশ হয়ে গেছি। একে অপরকে আমরা আপডেট দিচ্ছি যে ভাই বন্ধু ঝড় হলে কিন্তু কল করিস, সে যত রাতই হোক, মাঝরাত, রাত 3টে 4টে 5টা ভোর যখনই হোক না কেন কল করিস। কারোর কল আসলো না, কারণ ঝড়ই তো আসলো না। তো এই ঝড়ের চোটে তারপরে সকালবেলাও আমরা ভাবলাম কি সবাই মিলে চলো বেরোবো, রিস্ক কি নেওয়া যাক। তখন নিউজে দেখালো যে 2টোর সময় কিন্তু প্রবল পরিমাণে ঝড় আসতে চলেছে, তো বাড়ি থেকে করলো না অ্যালাউ। মানে ঝড়টা ঠিক মানে জীবনে সুখ শান্তি, মানে বাইরে কি ঝড় হবে, জীবনে তো অলরেডি অনেক ঝড়ই হয়ে গেছে, তো এই বাইরের ঝড় তার তুলনায় কিছুই না, কিন্তু তার মধ্যে এই ঝড়টাও আমাদের সাথে খেললো, ঠিক আছে? সারাদিন হলো না কিছু না, মাঝখান থেকে ঘোরার প্ল্যানিংটাও ক্যান্সেল হলো, যার জন্য মানে এই দুঃখ বলে বোঝানোর মতো না। আবার বৃষ্টি নেমে গেছে, জানি না আদৌ কি হবে, হবে কি না জানি না, কিন্তু মাঝখান থেকে মানে কি বলবো, এই মানে কি বলবো, এই ঝড়টা না আমাদেরকে পুরো ঝুলিয়ে দিল, ঠিক আছে? আমি চাইছি যে যা হোক আজকে অ্যাটলিস্ট হয়ে যাক, যা হওয়ার হয়ে যাক, কালকের মধ্যে যেন ওয়েদার একদম পুরোপুরিভাবে ক্লিন থাকে, যাতে কালকে একটু বেরোতে পারি। নাহলে ভীষণ ফ্রাস্ট্রেটিং লাগছে, বিশ্বাস করো ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। মানে না বাড়িতে বেরোতে পারছি, না বাড়িতে থাকতে পারছি, কীরকম যে একটা বিচ্ছিরি বিচ্ছিরি মার্কা সিচুয়েশন, কেমন একটা মানে ডিপ্রেস ফিল হচ্ছে, মানে মনের ভাবনাটা মানে বোঝাতে পারবো না।
2,000 years later.
তো গাইস ফাইনালি এখন কিন্তু বাজে রাত 12টা, আর বাইরে কিন্তু সেই লেভেলের ঝড় শুরু হয়ে গেছে। মানে ফাইনালি ঝড়টা আসলো। আমি তো ভেবেছিলাম মনে হয় হচ্ছে উল্লু ফুল্লু বানাচ্ছিল, আদৌ আসবে কিনা। মানে যেই মানে ঝড়টা না হলে না সত্যি খুব কষ্ট পেতাম, কারণ এই ঝড়ের জন্য কিন্তু আমাদের ঘোরা ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে? আর বাইরে তো বাবারে বাবা সেই লেভেলের চূড়ান্ত বৃষ্টি, আর এদিকে কারেন্ট ফারেন্ট সবই অফ, সব চলে গেছে। বাট যাই হোক, মানে আমরা তো এখানটায় পাকা বাড়িতে আছি মাছি, আমাদের কাছে খুব মানে এই ব্যাপারটা এরকম লাগে, অ্যাস্থেটিক ফিল হয় আমাদের। কিন্তু অনেকে যাদের হচ্ছে মাটির বাড়ি ফাড়ি, তো অনেক মানুষ অনেক স্ট্রাগল করে, যেরকম দীঘা পুরীর অবস্থা হচ্ছে খুবই খারাপ, দেখতে পাচ্ছি সমুদ্র সৈকতের দিকে ধারে কাছে যারা থাকে। তো যাই হোক, তো তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওখানে কেমন কি অবস্থা সেটাও কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, নিজেরাও ভালো থেকো, ফ্যামিলিকেও ভালো রেখো। দেখা হচ্ছে সকলের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। আমি একটু ওয়েদারের ফিলটা নিই, আর তোমরা কমেন্ট করে জানিও কোথা থেকে ভিডিওটা দেখছো। বাই।